আজকের ভিডিওটা না হয় শুভ দুপুর দিয়ে শুরু করি। তো সবাইকে শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে ভিডিও মানে তোমাদের সামনে করতেই পারিনি, তুলেই ধরতে পারিনি, ভিডিওটা শুরুই করিনি। তার মধ্যে হচ্ছে অনেকগুলো কাজ ছিল, ভিডিওর আজকে অনেকগুলোই কাজ ছিল, যেগুলো হচ্ছে আমার না করলেই হচ্ছিল না। তার মধ্যে পড়ছে থেকে থেকে বৃষ্টি, তবু আমি জামা প্যান্টগুলো বাইরে মেলে রেখেছি, গুড়ি গুড়ি পড়ছে। আর দেখো আজকে সকালবেলাও কাজ বলতে আজকে নিরামিষ, তেমন রান্নার কাজ ছিল, রান্না বান্না নেই। আর দেখো এই যে পাতাগুলোর উপরে কি সুন্দর জল পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে না, দারুণ লাগছে। আর আজকে তেমন রান্নাবান্নার কাজ নেই, রান্নাবান্নাটা কম হবে। তো পুঁই পাতার বড়া, ডাল পেঁপে দিয়ে, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এগুলো রান্না হবে। তো ওই কারণে ভাবলাম যে কাজগুলো সারা সপ্তাহ পেন্ডিং পড়ে থাকে সেইগুলোকে আগে কমপ্লিট করে নিই, তাই জন্য আগে সেই কাজগুলো আগে কমপ্লিট করলাম জানো, যার জন্য অনেকটা বেলা, দুপুর প্রায় 1টা বাজে এখন, 10 মিনিট কি 5 মিনিট বাকি। ছেলে ঠাকুরের বাসন ধুতে গেছে, ছেলে ঠাকুর পুজো দেবে, আমি ঠাকুর পুজো দিইনি। আর আমার ভাল লাগছে না। আর বাইরেটা ওরে বাবা, বৃষ্টি বৃষ্টি পড়লে কি হবে, কিন্তু গরম কিন্তু কম নেই জানো তো, প্রচুর গরম আছে, গরমে টেকা যাচ্ছে না। চুলটা সকালবেলা সেই করেছিলাম, ভিজিয়েছিলাম, তারপর থেকে ভিজাই রয়েছে। মা ফোন করলো, বরকে ফোন করলাম, শরীরটা ভাল লাগছে না। ব্যাপার হয়েছে কালকে আমি একটু পুঁই শাক খেয়েছিলাম না, অসহ্য পরিমাণে পায়ে ব্যথা করতে শুরু করেছে, যার জন্যে আমার আজকের পা প্রচুর ব্যথা করেছে, ওই একটা কষ্ট। আর আমি চুলগুলো নিয়ে পাগল পাগল হয়ে যাচ্ছি, চুলগুলো যে কাটবো দেখি এর মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। শর্ট ভিডিও করলাম অনেক দিন পর, এখন ইউটিউবে শর্ট করতে একটু ইচ্ছা হলো, যাতে ইউটিউবে দেখছি দুদিন ধরে শর্ট ভিডিও তাও একটুখানি মানে আগিয়েছে, সেই কারণে। তো আমরা একটা বড় সিদ্ধান্ত নিয়েছি আর কি, যে সিদ্ধান্তটা মানে যে সিদ্ধান্ত হয়তো আমাদের জীবনটা বদলে দিতে পারে। তো একটা সামান্য জিনিসের জন্য অনেক কিছু কিন্তু আটকিয়ে যায় জানো তো, একটা সামান্য জিনিস, সামান্য কিছু বদলালে অনেক কিছু কিন্তু জীবনে পরিবর্তন হতে পারে। তো সেই একটা জিনিস আমরা একটু বদলাবো ভেবেছি, এটা আমরা তোমাকে আগে মোটামুটি একটু বলেছিলাম। তো সেটা আমরা সিদ্ধান্ত করে নিয়ে এই মানে ভাবনা চিন্তা করছিলাম, যেহেতু সব জিনিসের সাথেই একটা মায়া জড়িয়ে থাকে, সামান্য জিনিস হোক আর যাই হোক, সব কিছুর জন্য মায়া জড়িয়ে থাকে। পাখার আওয়াজটা কম মানে কমালাম, তো সেই মায়াটা জড়িয়ে আছে বলে সেই মায়াটা কাটিয়ে উঠতে পারছি না। তবে নিজেদের ভালোর জন্যে সিদ্ধান্তটা নিতে হলো, নিজের জীবনটা বদলানোর জন্যে। তো দেখি ওটা করে যদি জীবনটা বদলায়, তো অনেকেই আছে বলে, তো সেই ভাবনা চিন্তাটাই করে আগালাম। তো বাকিটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে আমরা কি চিন্তা ভাবনা করলাম, যে শিবানীরা কি চিন্তা ভাবনা করলো। শিবানী বাড়ি কেনার কথা ভাবলো, গাড়ি কেনার কথা ভাবলো, শিবানী কাজের করার কথা ভাবলো, নাকি শিবানীর ছেলের পড়াশোনা বন্ধ করে দেবে সেই কথা ভাবলো। তো অবশ্যই তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলেই বুঝতে পারবে। শেষ অবধি দেখো যে আমরা সিদ্ধান্তটা কি নিলাম। তো এটা দিয়ে যদি যারা শিবানীকে ভালোবাসে যে তাহলে যদি কিছু পরিবর্তন হয় সেইটা।
তো অবশ্যই তোমাদের মানে তোমাদের ভালোবাসার অপেক্ষায় করে থাকবো, আর তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। আর হচ্ছে সিদ্ধান্তটা যেহেতু নিয়েছি সেহেতু তোমাদের বলতেও পারবো না যে তোমরা জানাও যে ঠিক নিলাম না ভুল নিলাম, কি নেবো কি নেবো না। তো তোমরা যারা ভালোবাসো তারা অবশ্যই চাইবে যে শিবানীর কিছু ভালো হোক। কিছু ভালো হওয়ার জন্যই আজকে এই সিদ্ধান্ত নেওয়া। তো দেখা যাক কি হচ্ছে। তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই সেই ভালো দিনটা আমার জীবনেও আসবে বা ঘটবে। তো চলো বাকিটুকুনি কি রান্না বান্না করে, এই যে ছেলে ঠাকুরের বাসন ধুয়ে চলে এসেছে, পুজো দেবে। আর আমি একটু ঠান্ডা জল খাই জানো তো, টাইম কলের জলটা খেতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের তো সেই জ্বালা নেই, মানে কুজো নেই বা রাখার জায়গা নেই, ফ্রিজ নেই। একটু এত গরম লাগলে না তখন একটু ঠান্ডা জলটা খেলে একটু গলে। এক এক সময় ভাবি যে কী আছে, কত লোক তো পুকুরের জলও খায়, তা আমরা খেলাম তার কী আছে, সেই ভাবনা চিন্তা করে আবার আমি খেতে শুরু করি। আমিও খাই, ছেলে খায়, কিন্তু আমার বর একদমই খায় না। তো চলো সাথে দেখো, দেখা যাক কি রান্না বান্না করি। একরকম ভাবি আবার আর এক রকম হয়ে যায় না, তোমাদের এক্ষুনি একরকম বললাম, দেখবো পরে আবার আর এক রকম হয়ে গেছে, সেই জন্যই বললাম চলো সাথে দেখো। নিয়ে বসে পড়েছি রান্নাবান্না করতে। রান্নাবান্না বলতে কি তেমন কিছু হবে না বললামই ওই, তারপরে কি হয় বলো তো, একরকম বলি আর এক রকম হয়ে যায়। শিবের যে দেখি এটা অনেক বাড়িরই কিন্তু মেয়ে বউদের কিন্তু এই সমস্যা, ভাববো কি একরকম রান্না হবে তারপর অন্যরকম। কিন্তু আজকে আমি ভেবেই নিয়েছি যে আজকে যেটা ভেবেছি সেটাই করব। কেন বেশি কিছু করলে সে বর খাবে না। কচুর তো কচু রয়েছে, গাঠি কচু রয়েছে, এমনিতে সবজি মোটামুটি সব বাড়ন্ত, গাঠি কচুটাই আছে। তো কালকের জন্য রাখবো ভাবছি, কালকে ছেলের পরীক্ষা আছে, কালকে ওটাই রান্না হবে। একটু ধনে পাতা আনবো জানো, এখন এই সময় যা ধনে পাতার যা গন্ধ দেয় না তরকারিতে দিলে না, পুরো মনটা একদম পুরো দিলটা খুশ হয়ে যায়, মনটা ভরে যায়। কিন্তু যখন শীতকালে যখন মানে একটা ফলন হয় তখন কিন্তু অত ভালো গন্ধ হয় না, যত ভালো গন্ধ কিন্তু ধনে পাতার এখন হয়, তোমরা খেয়াল করে দেখবে। তো তোমাদের সাথে তো এই দেখো কিসে রান্না করবো, পেঁপে একটু খানিকটা রাখলাম, পেঁপেটা একটু হলুদও হয়ে এসেছে জানো তো, সেই জন্য ভাবছি সেদ্ধ দিয়ে দিলেই খাওয়া হয়ে যাবে। রেখে দিলে না কালকে যেই রেখে দেবো নষ্ট হয়ে যাবে পুরো, সেই জন্য যতটুকুনি ডালে দেবো দেবো, বাকিটুকুনি রেখে দিই, যেদিকটা একটু বেশি কাঁচা সেদিকটা একটু রেখে দেবো। ডালে তো চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ক্ষতি নেই, কিন্তু যেদিকটা একটু বেশি কাঁচা সেদিকটা একটু সেদ্ধ দিয়ে দেবো, তাহলেই হবে। কাঁচা লঙ্কাও প্রায় বাড়ন্ত জানো তো, মানে কাঁচা লঙ্কাটা কী হয় বলো তো, আমাদের এই পাশ থেকে দোকানে খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে এখন বেশি লঙ্কা এই জন্যে আনি না। কাঁচা লঙ্কা বাড়ন্ত মানে কী বলো তো, যেটা একদম কাঁচা সেইটা বাড়ন্ত, বাকি যেগুলো একটু লাল হয়েছে সেই লঙ্কা কিন্তু আছে। আর এই দেখো পেঁপেটা, আমি এই পেঁপে এনেছিলাম না, সেই আগের তরকারিটা ভালো হয়নি তোমাদের বললাম, তবে এই পেঁপেটা খুব ভালো। তবে এই প্রথমবার দেখলাম পেঁপের ভিতরে ওই যে মানে যেটা আছে না সেই বুটি বুটি দানা দানা মতো থাকে, সেটা যেন কেমন হাত দিলেই না উঠে যাচ্ছে, মানে উঠে আসছে আর কি, মানে একদম মনে হচ্ছে চামড়ার মতো উঠে আসছে, এরকম মনে হচ্ছে। মানে আমি আঙুল দিয়ে দেখো ছাড়াচ্ছি, পুরো চামড়ার মতো উঠে আসছে। তো তোমাদেরও কি এরকমই হয়? তো একটুখানি তোমরা জানিও তো। চলো এটা কেটে নিয়ে আগে একটু বাইরে যাই, দরকার আছে। ডালটা হয়ে গেছে, ভাত দেখো হাঁড়ি বসিয়েছি আর গ্যাসটা জ্বালাইনি, কেন বলো তো মনে নাই, ভুলে গেছি। তার মধ্যে বসেছিলাম, কথা বলছিলাম, বলতে বলতে হঠাৎ দেখছি কি জোর বমি পেয়ে গেল, যা ছিল পেটে সব হড়হড়িয়ে বেরিয়ে গেল। কেন এরকম হলো বুঝলাম না, হঠাৎ করেই কিছু বুঝলাম না। তবে সকাল থেকে শরীরটা একটু কেমন কেমন লাগছে।
ডাল আমি মুগ ডাল শুধু খেতে পারি না। দেখো বড়া ভাজবো, সেটা দিয়ে আমার বর খেয়ে নেবে, ছেলে খেয়ে নেবে ঘি দিয়ে, কিন্তু আমি কি দিয়ে খাবো? তাই আমি পেঁপে দিয়ে ডাল আর এই পেঁপে দুটো একটু সেদ্ধ দিয়ে দেবো, জানো? পেঁপে সেদ্ধ দেবো এই কারণে নষ্ট হয়ে যাবে কালকে রাখলে, নাহলে আজকে দিতাম না। কেন আমার ছেলে খাবেও না নেবেও না, ওর বড়া ভাজা ডাল আলু সেদ্ধ ঘি হলেই ওর যথেষ্ট, কিন্তু নষ্ট হয়ে যাবে। মেখে দিলে আমার বর আর আমি দুজনেই খেয়ে নিতে পারবো, সেই কারণেই মেখে দেবো। আর এমন বমি হয়েছে, হড়হড়িয়ে বমি হলো, মানে শরীরটা পুরো ছেড়ে দিল আমার, জানো? পুরো মানে কেমন লাগছে এখন যেন একটা অস্বস্তি অস্বস্তি বোধ হচ্ছে। আজ রান্নার বেশি চাপ নেই, ওই জন্য অত টেনশান নেই। ডালে আবার বেশি হলুদ পড়ে গেলে না ভালো লাগে না, একটু চিনিও দিয়েছি একসাথে। তারপরে কালকে তো কোটোটা মেজেছিলাম তেলের, নিরামিষের তেল বাড়ন্ত, ওই তেলটা ঝাল পেঁপের ডাল করলে ওর মধ্যে ঝাল নুন মিষ্টি সব যদি সমান পরিমাণ না হয় লাউ ডালের মতন, তাহলে টেস্ট লাগে না, জানো? তাহলে অতটা টেস্ট পাওয়া যায় না। আর টিপির টিপির করে বৃষ্টি হচ্ছে, আবার জামা কাপড় তুললাম, জামা কাপড় তুলে আর বমি করলাম, গলাটা চিড়ে গেল, গলাটা কেমন যেন খার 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 করছে। আমার ছেলে এক্ষুনি বলবে খার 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 আবার কি, খার খারটা কি বলো?
জেনে লাভ নেই আমার।
হ্যাঁ, আমার ছেলে কাল কেমিস্ট্রি পড়া, কেমিস্ট্রিটা তো বুঝতেই পারো প্রচুর চাপ। ওর হচ্ছে ও যে সাবজেক্ট নেবে তাতে ফিজিক্স আর কম্পিউটারটা বেশি দরকার, তাই তো? কিন্তু দুঃখের বিষয় ওর হচ্ছে ফিজিক্সটা ভালো হয়নি। ওর বলে না, ওদের ক্লাসে কোনো বাচ্চারই, ও তো তাও বললো আমি 25 পাবো, অন্য বাচ্চারা তো 2, কেউ 10, কেউ 9, কেউ 12 বলছে। কি আছে খাতা না আসলে আবার প্রজেক্টও দিয়েছে। আমার ছেলে বলছে মা প্রজেক্ট যদি পুজোর আগে নেয় তাহলে খুব চাপ হয়ে যাবে, কেন প্রজেক্টটা দিয়েছে কঠিন। এই ফিজিক্সে
তাহলে আর আমি পুজোর আগে কোথাও পড়তে যাবো না।
বসে প্রজেক্ট, তাহলে পুজোর আগে কোথাও পড়তে হবে না মানে, তাহলে পুরো মায়না এই মাসে 15 দিনের মায়না শুধু শুধু দিলাম। এই তেলটা কেটে নিলাম। আর হচ্ছে কেন ও যাই প্রজেক্ট দিক, প্রজেক্টে 5 নাম্বার। তো চলো এটা রান্না বসাই। ভাতের হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে আলু দিই, আলুটা কাটা হয়নি, আলুটা কেটে নিই, পেঁপেটা দিই, দিয়ে তারপরে আসবো তোমাদের সাথে কথা বলতে। ওই দেখো বরমাসের বাড়ি ঢুকতে পারিনি, আমি বললাম আজকে পুঁই পাতা পারিনি, কেন বলো তো? সবাইকে কেটে কুটে দিয়েছি তো, নিচের দিকে ভালো পাতা নেই, পাঁচিলে উঠতে হবে তাহলেই পাওয়া যাবে। তো পাঁচিলে তো আমি উঠবো না, কেন আমি পারি না। আর শাড়ি আজকে কী বলে নাইটি পরে উপরে উঠতে গিয়ে যদি বাই চান্স পড়ে যাই কী হবে? আর ছেলেরও পরীক্ষা আছে, ছেলেকেও বলবো না। বরমশাই ঢুকতে না ঢুকতে যেই বললাম যে আজকে কিন্তু বড়া করতে পারবো না, পুঁই পাতা নেই, ডাল আলু সেদ্ধ যা আছে পেঁপে সেদ্ধ ওই খাবে। বলছে দাঁড়া দাঁড়া তুমি চিন্তা করো না, আমি তোমাকে পুঁই পাতা পেরে দিচ্ছি। তাই দেখো অমনি ধপাস করে আগেই জামা কাপড় না খুলে উঠে পড়েছে পুঁই পাতা পাড়তে। তবে আজকে এক্সট্রা কাজে যাওয়ার কথা আছে, কিন্তু দুঃখের বিষয় মনে হয় না হবে, কেন বৃষ্টি পড়ছে তো, বাইরের কাজ থাকলে বৃষ্টি পড়লে ওদের এই কাজটাই এমনই লাইন যে হয় না, সেখান থেকে আর মনে হচ্ছে না হবে। তবুও বর এসে যাবে এত তাড়াতাড়ি বুঝতে পারিনি, অন্যদিন তো অনেকটা দেরি করে, আজকে না অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে, অনেকটা মানে অনেকটা। আমার যেই তাড়াতাড়ি চলে এসেছে আমি নাজেহাল হয়ে গেছি, কারণ রান্নাবান্না তো শেষ করতে পারিনি। আমি জানি বর 2:30 নাগাদ আসবে, তারপরে একটু 10 মিনিট বসবে, ততক্ষণ বর ঢুকতে ঢুকতে আমি বড়া শুরু করে দেবো। ও মা, দেখছি বর আজ অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তার ভাতও হয়নি, আলু সেদ্ধও হয়নি, কিছুই না, শুধু ডালটাই হয়েছে। আমি একটু ডালমুড়ি নিয়েছিলাম খেতে, আমি ডালমুড়ি খেতে ভালোবাসি তোমরা জানো। তখনই দেখছি বর এসে গেছে। তাই যেই পুঁই পাতাগুলো সব পেরে নিয়েছি, এখন শিরাগুলো মানে ফেলে দেবো আর কি। শিরাগুলো যদি না মানে ফেলে দিই না এরকম করে, তাহলে কিন্তু কী বলো তো বেসনের মধ্যে ভালো করে ডুবানো হবে না। আজকে বাটারটা মানে একটু ঘন ঘন করেছি। আর এই দেখো কি সুন্দর যে ফুলবে, তোমাদের আমি পুরোটা রান্না করি তারপর তোমাদের দেখাবো। তেলটা একটু বেশি করে দিয়েছি আর সুন্দর করে একদম পকোড়ার মতো। অনেক সময় কি হয়, অনেকে আমি তোমাদের বলি এরকম পুঁই পাতা তোমরা বড়া না যদি খাও, যদি মনে করো এর মধ্যে আমি ইসে চিংড়ি মাছের পুর দেবো কি সর্ষে বাটার পুর দেবো বা অন্য কোনো পুর দেবো, একটু টক মিষ্টি পুর দেবো, তোমরা কিন্তু তার পুঁই পাতার ভিতরে কিন্তু সেই পুরগুলো দিয়ে তারপর এরকম সুন্দর একটু মোটা ধরনের বাটারটা করে আস্তে আস্তে মুড়িয়ে পুঁই পাতাগুলো সুন্দর করে মুড়িয়ে বড়া কিন্তু ভাজতে পারো, সেটাও কিন্তু দারুণ লাগে।
না, বড় পাতাগুলো আগে যদি না বেসন থাকে ছোট পাতাগুলো, তখন ওর মধ্যে দুটো করে তুলতে হবে।
তবে আমাদের তো অত খরচা করার সামর্থ্য নেই, যেটা নর্মাল হয় সেটা। রান্না অনেক কিছুই জানি, কিন্তু দুঃখের বিষয় জানলে কী হবে সেটা কিন্তু করে উঠতে পারি না। অনেকেই বলো শিবানী তোমার রান্না কিন্তু খুব সুন্দর হয়। তবে যদি দিন আমার কোনো দিন ফেরে আর কি, তখন আমার ইচ্ছা আছে যে একটা আলাদা আমার নিজের বাড়িঘর হলে রান্নাঘর করে তোমাদের সাথে নানা রকম রেসিপি শেয়ার করব। সেই চ্যানেলে শুধু রান্না যাবে, আর কিছুই যাবে না। তো রান্না তোমরা অনেকেই আছো যারা আমার মানে বন্ধু আছো বা সদস্য আছো বা আমার ভালোবাসার মানুষ আছো, তারা কিন্তু অনেকেই কিন্তু আমার রান্নাটা দেখতে কিন্তু খুব ভালোবাসো, কিন্তু আমি তো করে উঠতে পারছি না। তো আর্ধেক বড়া ভাজলাম আর অর্ধেক শুকনো লঙ্কা এখন ভেজে উঠছি। আলুটা আগে বরকে মাখি, কেন বলো বরের দেরি হয়ে যাচ্ছে, বর ওদিকে তাড়াহুড়া করছে যে বাইরের কাজ আছে, মশা কামড়ে খেয়ে নেবে, তারপর লেবারটা না কাজ করলে কাজটা হবে না। তো আমি বললাম বৃষ্টি পড়ছে আজকে হবে? বলছে মনে তো হচ্ছে হবে না, তবু বলেছে যেহেতু ঘুরে আসি। তো শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিচ্ছি। আর এখানে আলুগুলো এত সুন্দর গলেছে, যেমন পেঁপেটা গলেছে তেমন আলুটা গলেছে, দেখো গলে আর কিছু নেই। তবে এই আলুটা শুকনো লঙ্কা দিয়ে মাখবো। তবে আজকে শুকনো লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে না যে খুব সুন্দর কালার হবে, হালকা হালকা মনে হচ্ছে কালার হবে, কালারটা আসবে না। তো বরকে বলছিলাম সেই কথাই, বর বলছে যে সব শুকনো লঙ্কার কালার হয় না। তা বললাম যাকগে কালার না হোক, ঝাল নুনটা হলেই হবে, নিরামিষের দিন তো। ওই দেখো শুকনো লঙ্কাগুলো কালার দেখে মানে বোঝা যাচ্ছে যে কালার হবে না। তারপরে ভাত বাড়ছি, এখানে বরেরটা বাড়ছি, ছেলের থালায় বাড়ছি। অন্যদিন কী হয় ছেলের থালায় সব কিছু মাখামাখি করি আর বরের থালায় ভাত মারি, মানে মাখি আর কি। আর আজকের বরের থালায় ভাত মানে বাড়িনি, ছেলের থালায় বেড়েছি আর বরের থালায় হচ্ছে মাখা, মানে সব মাখছি আর কি। কেন দু রকম আছে, একটু বড় জায়গায় দিলে তাড়াতাড়ি ঠান্ডা হবে সেই জন্যে। কেন বর তো তাড়াহুড়া করছে আর আমি কী করছি আমি নিজেও জানি না, আমার সব দেরি হচ্ছে, ভুলভাল কথা হচ্ছে। ওই তাড়াহুড়ার কাজ বলে না, তাড়াহুড়ার কাজ বাড়াবাড়ি হয়, তা সেরকম হয়েছে আমার। তো চট জলদি আগে বরকে খেতে দেবো, বর খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে আমি আর ছেলে খাবো। ছেলেকে বললাম বাবা তোর বাবা খেয়ে আগে চলে যাক, কেন ওই তারপরে কী হবে জানো তো, তাড়াহুড়া তো ছেলেও তাড়াতাড়ি খেয়ে উঠতে পারবে না, তারপর দেরি হয়ে যাবে। পেঁপে মেখে নিয়েছি আর এখানে আলু সেদ্ধটা মাখছি, আর বর বসে পড়েছে। ছেলে বললো না এত তাড়াহুড়া করে আমি গরম গরম খেতে পারবো না।
বাবা চলে যাক, তুমি আর আমি একসাথে খাবো। তাই জন্যই তো একমাত্র বরকে দিয়ে দিলাম, আর ছেলেকে দিলাম না, ছেলে পরে খাবে। তো বর বলছিল আয় তোরা খাবি না আমি খাবো, কেমন লাগে? আমি তুমি তো কাজে যাবে, আমরা তো আর কাজে যাবো না, আমরা খেয়ে দিয়ে উঠে বিছানার মধ্যে ধূপ করে শোবো। তো সে হচ্ছে ব্যাপার। আর এত গরম আলু, উরে বাবারে, একটু হাত দিয়ে আমি মাখতেই পারছি না জানো তো, হাতে মনে হয় ছ্যাঁকা লাগছে, ফুসকা লাগছে। বরকে বললাম আলু মাখার কথা, বরের হাতে না সিমেন্টের চোটে ফুটো হয়ে গেছে, তো বর মাখতে পারবে না। আমি আবার বললাম একটু নুন খেয়ে দেখো। কেন বললাম, আমার বর আর ছেলে দুজনে একটু নুন খায় একটু বেশি চটকা সেদ্ধতে, আমি আবার একটু কম খাই। তা আমার মুখে ঠিক থাকলেও ওদের মুখে ঠিক থাকে না, সেই জন্য। আর যেহেতু বড়া ভাজা দিয়ে খাবে সেহেতু নুনটা একটু চটকাই নেবে। তো আজকে কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে এক ঝলক সেটা শেয়ার করে নিই। ছেলে চোখের উপর থেকে করছে, নিচে নামার জায়গা নেই। তো এই দেখো সাদা ভাত যেটা বেড়েছি বরের জন্য, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ মাখা শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি, ডালটা কিন্তু দারুণ হয়েছিল, যদি একটু ধনেপাতা দিতে পারতাম। আর এখানে পুঁই পাতা সুন্দর টোপা টোপা করে বড়া। এই হচ্ছে আমাদের আজকেকার দুপুরের মেনু। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বৃষ্টি দেখো, সে ছাতা নেবে নাকি? ছাতা নিয়ে যাও, ভিজবে কেন? যদি না হয় তো আবার চলে আসবে। তা বৃষ্টি টিপিট টিপিট হচ্ছে, বর খেয়েছে, এখনো আমাদের খাওয়া হয়নি জানো তো। আমরা নেবে না ছাতা? জোরে হলে তোমার তো কাজ না হলে তো আবার ফিরে আসতে হবে। কোনটা? এটা?
ফোন নিয়েছো?
ফোন নিয়েছো? তোমার ছেলে জিজ্ঞাসা করছে ফোন নিয়েছো? তো বর দেখছে ছাতাটা, আর আমি কি করলাম একটা পোজ দিলাম, যদি এটা থাম্বনেলের ছবি পাওয়া যায়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ছাতা টানাবে না, নিয়ে ছাতা টানিয়ে যাও, বৃষ্টি পড়ছে মাথায় জল পড়বে, নিয়েছো যখন টানাতে দোষ কোথায়? তো বর কাজে বেরিয়ে গেলে তারপর আমি আর ছেলে দুজনে খাবো, আমাদের এখনো খাওয়া হয়নি জানো তো। আর বৃষ্টিটা পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কি জানি বৃষ্টি পড়ছে বলে কাজ হবে কি না, বাইরে না ভিতরে কাজ আছে এক্সট্রা, বর জানেন তো। বলছিলাম ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর যেন এই আমার বরের এক দুদিন একটু এক্সট্রা কাজ হয়, এই মাস সপ্তাহে তো কাজে, আগের সপ্তাহে কাজ কম হয়েছে বৃষ্টির জন্য, বিশ্বকর্মা পুজোর জন্য পয়সা কম পেয়েছে, একদমই কম পেয়েছে। যাও আর গাছের দিকে তাকাতে হবে না, যা হবে হবে, যাও টাটা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো গেটটাকে লাগিয়ে দিই, দিয়ে মা আর ছেলে এবার খেতে বসবো। খেয়ে দিয়ে নিয়ে বাসন কোসন মেজে তারপরে হচ্ছে গা গড়া দেবো। কটা বাজে বলো তো? 3:30 বাজে। খেতে বাসন কোসন আমার 4:30 বেজে যাবে। ভিডিও পোস্ট করতে শেয়ার করতে 4:30 বাজবে, তারপরে একটু গিয়ে শুতে পারো। আর যদি বরের কাজ না হয় তো বর তো এখনই চলে আসবে। তো চলো তোমরা সাথে থাকো আর ভালোবাসো।
বর চলে যাওয়ার অনেক পরে আমি আর ছেলে খেতে বসেছিলাম, তো আমার আগেই হয়েছে, ছেলের একটু পরে হয়েছে। আমরা খেতে বসতে না বসতে দেখছি আমাদের বরমশাই বাড়ি চলে এসেছে। গেটের আওয়াজ হচ্ছে, ছেলেকে বললাম বাবা দরজাটা খোল, মনে হয় তোর বাবা এসেছে, কারণ এই টাইমে কেউ আসে না। তো সাইকেলের আওয়াজ শুনেই বুঝতে পারি যে কে এসেছে। তো এই টাইমে আমার বরমশাই চলে এসেছে। বরমশাইকে বললাম, বরমশাই বলছে বাইরের কাজ, ওই জন্য আর হলো না। তাহলে যাকগে আমাদের কপালটাই খারাপ, এই ভাবছিলাম যে কপালটা মনে হয় ভালো। এদিকে কিন্তু আর একটা ওভারটাইম কাজ এসেছিলো, কিন্তু লেবারের জন্য করতে পারিনি, লেবাররা কেউ করতে চাইছিল না গরমে। তো আমাদের তো পেটে খিদে আছে, তাদের তো নেই, কি আর করা যাবে, চলো যেটা আছে সেটাই ভাগ্যে হবে।
সন্ধ্যা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর গেছিলাম সন্ধ্যেবেলা হচ্ছে
বাপের বাড়ি মাকে জল দিতে। আর আমার বরমশাই রেডি হয়ে রয়েছে, যাবে হচ্ছে স্টেশন। চুলগুলো না আমার পাগল করে দিচ্ছে সন্তু, দেখো পাগলদের মতো লাগছে বলো, ভাল লাগে সবসময় এরকম হলে, ঘুরে দেখো এরকম হলে বলো। এই আসিয়ে বসলাম, পাগলি পাগলিদের মতো লাগে না বলো এরকম সবসময় থাকলে। আর বসিয়ে দিয়েছি কুকারে আলু সেদ্ধ করতে, আলুর তরকারি হবে। আর আমি বসবো লাইভে, লাইভ বসতে অনেকটা দেরি হলো, তো কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। তো চলো আগে লাইভটা করি, বাকি কথাগুলো পরে বলবো। তো বন্ধুরা এখানে চলে এসেছি আমরা পরিবার মিলে, এক দুজন মিলে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলতে। এখানে কথাটা বলেছিলাম, কোনো কারণে কথাটা আমাদের হয়নি, সাউন্ডটা মিউট হয়ে গেছে, তাই জন্য পর থেকে আবার ভয়েস দিলাম। তো দেখো আমরা জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিয়েছি, বড় ফ্যাসলা করেছি যে আমাদের চ্যানেলের নামটা আমরা একটু বদলিয়ে দেবো, পাল্টিয়ে দেবো। মনে হচ্ছে যে ওখানে ফুড ব্লগার আছে বলে সেই জন্য আমাদের চ্যানেলটা গ্রো করছে না। অনেকেই সাজেস্ট করছে, অনেক কিছু করলাম, টাইম চেঞ্জ করলাম, তারপরে হচ্ছে ভিডিও থিম চেঞ্জ করলাম, তারপর শুধু বড় ভিডিও দিলাম, শর্ট ভিডিও বন্ধ করেছিলাম, তারপর লাইভ শুরু করেছি, সব কিছু করে দেখছি তো কোনো কিছুতে কোনো কিছু গ্রো হচ্ছে না, ইনকামও তেমন হচ্ছে না। সেই কারণে ভাবলাম যে চলো ওখানে যে ফুডটা আছে, ফুড মানে কি যারা বড় বড় দোকানে, হোটেলে, কোনো জায়গায় খাবারের শোটা মানে খাবারের প্রমোট করে, খাবারের দোকান দেখায়, খাবারের জিনিস দেখায়, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, সেই ক্ষেত্রে ফুডটা ঠিক আছে, কিন্তু আমার ক্ষেত্রে তো ফুডটা যায় না। তো আমার বড় বললো, আমার ছেলেও বললো, সেই ক্ষেত্রে আমাকে সাজেস্ট করলো যে তুমি ফুড ওখানটা ফুড আর অ্যান্ডটা তুলে দাও, ওখানে শুধু I am blog লাভারটা থাক, বাকি ফুডটা উঠে যাক। কেন বলো তো, যেখানে যারা আমার নতুন আছে, অনেক বন্ধু আছে, যারা পুরানো বন্ধু আছে, তারা হয়তো লোগোটা আমি একই রকম রাখবো, শুধু আমি নামটা একটু পরিবর্তন করছি, যাতে যদি আমাদের কপালটা পাল্টায়। এবার জীবনের সব থেকে বড় মানে সিদ্ধান্তটাই নিয়ে ফেলেছি, তার একটাই হচ্ছে কারণ যে জীবনে চলতে হবে, আগাতে হবে, আমাকে এভাবে থেমে গেলে চলবে না। সেই কারণে সিদ্ধান্তটা, বড় সিদ্ধান্তটা নিয়েছি। তোমরা আমার পরিবারের লোক, তোমাদের জানানো আমার কর্তব্য। তো তোমরা পারলে একটু শেয়ার করো বেশি করে, যারা নতুন ভিডিও দেখে আমার, যারা অনেক সাবস্ক্রাইবার আমার এখন নতুন হচ্ছে, ব্লগ থেকে হচ্ছে, শর্ট ভিডিও থেকে জানা হচ্ছে, ব্লগ থেকে অনেক বেশি হচ্ছে, সেই কারণে তারাও যেন জানতে পারে যে শিবানীর অনেক আছে সাবস্ক্রাইব না করে রোজ রোজ ভিডিও দেখে, তো তারাও যেন তাদের কাছেও ভিডিওটা পৌঁছায়, এইটুকুই বলবো। আমরা তো যে মানুষ যেমন ছিলাম তেমনই থাকবো, শুধু নামটাই একটুখানি চেঞ্জ হবে। তবে ওই নামের মধ্যে অনেক কিছু মানে আছে। প্রথমে নাম দিয়েছিলাম ওই, সেই নামের মধ্যে অনেক ভালোবাসা আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেটা পুরোটাই তো মানে পাল্টে দিতে পারবো না। সেটা ওই জন্যে কী বলো তো, অল্প করে একটুখানি বদলে নিলাম, নিজেদেরও বদলাবো আর ওইখানে নামটাও বদলাবো। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, এইটুকুনিই বলবো। আর তোমাদের পাশে সাথে না থাকলে কোনো দিন আগাতে পারবো না। তোমরাই সবাইকে পেরেছো আগাই যেতে, আমরা তোমাদের ভালোবাসা পাচ্ছি না বলে সেই জন্যে আমরাও পিছিয়ে পড়ছি। তো সবাই যেহেতু ইনকাম করছে, যেন তোমাদের ভালোবাসা পেয়ে আমরাও ইনকাম করতে পারি। ওই জন্য জীবনের সবথেকে বড় সিদ্ধান্তটা নিয়ে নিলাম আমরা আজকে, যেটা আমাদের জীবনটা অনেকটা বদলে দিতে পারে। এই সিদ্ধান্তটা, এই একটা সামান্য সিদ্ধান্ত অনেকটা বদলে দিতে পারে, অনেক কিছু আগে মানে অনেক কিছু ভালো হতে পারে। তো সবাই তো ভালো কিছু হওয়ারই আশা করে, তো আমরাও সেরকম ভালো কিছু হওয়ার আশা করেই নেমেছি। আর সেই ভালো কিছু হওয়ার আশাতেই কিন্তু আমরা আগিয়ে যাওয়ার জন্যে এতটা কষ্টের পথ চলছি। আর পুরো পরিবার সেই একই রকম, বুঝতেই পারো যখন আমি প্রথম ভিডিও শুরু করেছিলাম আমি অনেক রকম কথার সম্মুখীন হয়েছিলাম। সেখান থেকে আজকে তো আমার এটা প্রায় 11,000-এর পরিবার হতে যায় ইউটিউবে, ফেসবুকে আমার প্রায় 7,000 না 6,000 পরিবার হতে যায়। তো তোমরা এইভাবেই পাশে থাকো, আগামী দিন যেন আমার মানে চলার পথটা অনেক সোজা হয়, কঠিন যেন না হয়। তোমরা ভালোবাসা না দিলে কঠিন, যত কঠিন আছে আরও কঠিন হবে। সেই জন্য নামটা একটু বদলে নিয়ে দেখি যে যদি কিছু হয়। ওই ফুটটা আছে বলে হয়তো আমাদের পিছু টান থেকে যাচ্ছে, ওই জন্য আমাদের কিছু ভালো হচ্ছে না। আমি এখন বর্তমানে ভিডিও অনেকের দেখে এটাই শিখলাম যে নামের সাথে, লোগোর সাথে আর চ্যানেলে যে কাজ করব, যেসব ভিডিও দেবো তার সাথে কিন্তু মিল থাকতে হবে, তাহলেই কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে। সেই কারণেই আমি চেষ্টা করলাম যে চলো একটুখানি নামটা পরিবর্তন করি, পরিবর্তন করে দেখি ভাগ্যটা কি পরিবর্তন হয়। তো আমাদের চ্যানেলের নতুন নাম আমি এর পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তো এখন এই মুহূর্তে তো এই নামটাই ভেবেছি, যদি অন্য কিছু নাম কোনো সাজেস্ট করো তোমরা বা অন্য কোনো নাম যদি আমরা পাই তাহলে অবশ্যই সেটাও জানাবো। তো আমাদের নতুন চ্যানেলের কী নাম হবে সেটা বলবো, আর এটা তোমাদের বললাম। তো আমার বর জানো যে কোনো কথা বলতে পারে না, ও শুধু পাশে থাকে। তো এইভাবেও তোমরা যদি কোনো কিছু আমার যদি কোনো মানে উপকার না করতে পারো অপকারও করো না। অনেকেই আছে ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, সে যাই হোক না কেন, যেই হোক না কেন, তোমরা কিন্তু কমেন্ট যদি করার সময় না থাকে তোমরা একটা করে লাইক করো, একটু শেয়ার করো, যাতে আমিও অন্য জায়গায় সাজেস্ট হতে পারি। আর একটা জিনিস জানবে যে ব্লগিং করা, সংসারের সমস্ত কাজ করা, একা হাতে বাজার দোকান করা, এটা কিন্তু কম কষ্টের না। যারা ভিডিও করে তারা কিন্তু একমাত্র জানে। তাদের ক্যামেরা ধরার লোক আছে, ক্যামেরাম্যান আছে, এডিট করার লোক আছে, সব কিছু করা, কিন্তু আমারটা কিন্তু আমাকে সম্পূর্ণ একা করতে হয়। সেই জন্য আমার মানে চলার পথটা কিন্তু ভীষণ কঠিন। তোমরা একটু পাশে থাকো, সাথে থাকো, যেন এই চলার পথটা আরও সহজ হয়। আর তোমরা এইভাবে ভালোবাসা দাও যাতে এই সহজ পথটা আমি খুব তাড়াতাড়ি যেন আগিয়ে যেতে পারি। তা আমার বর হাসছে, আমার কথা শুনে হাসতে থাকে। এখানে আমি একটা কথা বলেছিলাম যে তোমরা এইভাবে পাশে থাকো, তোমরা ভুলে যেও না। তো আরও কিছু বলেছিলাম, সেইগুলো হতে শুনে আমার বর হাসছে, বলছে হ্যাঁ তুমি ভিডিও করতে থাকো আর মানুষ তো তোমাকে আস্তে আস্তে ভুলে যায়। তো অনেক পুরানো বন্ধু আছে যারা ভুলে গেছো, তাদের কাছে অনুরোধ করবো তারা এই নতুন নামটা দিয়ে তোমরা পাশে থেকো। আর এখন বর যাবে ওষুধ করতে, বরের ওষুধ শেষ, আর বর তরকারি করবে, আর আমি একটু ইউটিউবে লাইভ করবো। চলো, আমার বর এতটাই ভালো মানুষ, এতটাই ভালো মানুষ, আমি লাইভ করছি, দেখছে যে আমি কিন্তু এত পরিশ্রম করি শুধু এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর জন্যে। ওই জন্য বললো, আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, বললো তাহলে আমি তরকারিটা বসাই, তুমি উঠে না রুটি করবে, আমি তো ওষুধ সেক করতে যাবো, তরকারিটা বসিয়ে দিয়ে আমি ওষুধটা সেক করি পাই। আর টিউমারের ওষুধটা নেই, সেই ওষুধটা বাড়ন্ত হয়ে গেছে, সেই ওষুধটা আমার আনতে হবে। আর ছেলে পড়াশোনা করছে, ওই জন্য দেখো বর তরকারি বসিয়ে দিয়েছে। তো আমার বর কিন্তু সত্যি কথা বলতে আমার বরকে দেখে কিন্তু অনেক মানুষ শেখে যে কি করে একটা ভালো বর হওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে আমার বরকে শেখাতে হয়নি কোনোদিন। সে সত্যিই একটা সত্যি প্রকৃত অর্থে প্রচুর ভালো মানুষ, ভালো বর, ভালো ছেলে, ভালো মেয়ে মানে স্বামী, ভালো বাবা, সমস্ত কোনো গুণ কিন্তু আমার বরের মধ্যে আছে। এটা কিন্তু কথার কথা না, এটা কিন্তু বাস্তব কথা। আমার বরের টাকা পয়সা নেই, কিন্তু গুণ অনেক আছে। তো এই দেখো রাতের খাবার, আমার বর তরকারি করেছে, কেমন হয়েছে তোমরা জানাবে। সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।